সত্যি খুব অসহায় সেই মানুষগুলো। কোন মানুষগুলো জানো? যাদের সময়টা খুবই খারাপ, যাদের হালাতটা দিনগা দিন খুব খারাপ হয়ে যাচ্ছে, খুব অসহায় সেই মানুষগুলো। সেই মানুষগুলোর পাশে দাঁড়ানোর চেষ্টা করতে হবে ইনশাল্লাহ।
ওইসব মানুষদের আমার খুবই ভালো লাগে যাদের সত্যিকারের কিছু দরকার, তাদের কাছেই দরকারটা মেটানোর চেষ্টা করে। আর ওইসব মানুষদের অত্যধিক খারাপ লাগে যাদের অনেক কিছু আছে, তারপরেও তাদের কাছে অনেক কিছু দেওয়ার চেষ্টা করে।
জীবনে এতটা কষ্ট কারো দিও না যে সে তোমার কাছ থেকে পাওয়া কষ্টর কথা মনে করে সবসময় কান্না করে।